প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো প্রিয় শিক্ষার্থীরা, একরাশ প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে অষ্টম আর নবম শ্রেণীর পরমাণুর গঠন নামে যে অধ্যায় আছে আর পদার্থের গঠন নামে যে অধ্যায় আছে, এগুলোর ভিতরেই আইসোটোপ কি এই বিষয়টি সম্পর্কে একটু ধারণা দিব। তো তোমরা চিত্রে দেখতে পাচ্ছ পরমাণুর কেন্দ্রে যে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের ভিতর কি কি থাকে? নিউট্রন আর প্রোটন, নিউট্রন আর প্রোটন। আর বিভিন্ন কক্ষপথে নিউক্লিয়াসের বাইরে যে কক্ষপথগুলো আছে, এই কক্ষপথগুলোতে ইলেকট্রন ঘূর্ণায়মান অবস্থায় থাকে। তো পরমাণুর কেন্দ্রে যে প্রোটন থাকে, প্রোটনকে আমরা কিন্তু পারমাণবিক সংখ্যা বলি। তো যতটি প্রোটন কেন্দ্রে থাকবে ঠিক ততটি ইলেকট্রন, প্রোটন হচ্ছে পজিটিভ ধর্মী, ইলেকট্রন হচ্ছে নেগেটিভ ধর্মী। তাহলে যতটি প্রোটন থাকবে পরমাণুর কেন্দ্রে, ঠিক বাইরে ততটি ইলেকট্রন বিভিন্ন কক্ষপথে ঘূর্ণায়মান অবস্থায় থাকে। আর পরমাণুর কেন্দ্রে বা নিউক্লিয়াসে আর একটা কণিকা থাকে, যেটাকে আমরা বলি কি নিউট্রন। নিউট্রন হচ্ছে পজিটিভও না নেগেটিভও না, অর্থাৎ নিউট্রাল। তো এখানে চিত্রে একটু লক্ষ্য করো, হাইড্রোজেনের তিনটে আইসোটোপ আছে। আইসোটোপ কি সেটা কিন্তু বোঝাতে যাচ্ছে। হাইড্রোজেনের তিনটে আইসোটোপ আছে। তো হাইড্রোজেনের তিনটে আইসোটোপ, প্রথম যে আইসোটোপটা সেটা হচ্ছে এখানে নিউক্লিয়াসের ভিতরে একটা প্রোটন আছে আর ইলেকট্রন আছে বাইরের কক্ষপথে একটা, কিন্তু কোনো নিউট্রন নাই। আছে? নিউট্রন নাই। এটা কিন্তু নিউক্লিয়াস, আর এটা প্রোটন আর এটা ইলেকট্রন। এই নিউক্লিয়াস যেটা হাইড্রোজেনের আর একটা যেটা আইসোটোপ, সেটাতে একটা নিউট্রন আছে, একটা প্রোটন আছে, একটা ইলেকট্রন। প্রোটন প্রত্যেকটাতেই প্রোটন কিন্তু একটা করে। এই যে তিন নাম্বার যেটা আইসোটোপ, সেখানেও কিন্তু প্রোটন একটা, ইলেকট্রন একটা। তাহলে প্রোটন যতটি থাকবে বাইরের কক্ষপথে ইলেকট্রন ততটি থাকবে। প্রোটন একটা, এখানে একটা ইলেকট্রন, এখানেও প্রোটন একটা, একটা ইলেকট্রন, এখানেও প্রোটন একটা, একটা ইলেকট্রন। তাহলে একটা করে প্লাস, একটা করে মাইনাস, একটা করে প্লাস, একটা করে মাইনাস, একটা করে প্লাস, একটা করে মাইনাস। ক্লিয়ার? এখন প্রথমটাই দেখো, প্রথম নিউক্লিয়াসে কিন্তু নিউট্রন নাই, শুধু প্রোটন একটাই আছে। এখানে কিন্তু একটা নিউট্রন আছে, এখানে কিন্তু দুইটা নিউট্রন আছে, লক্ষ্য করেছো? তাহলে এখানে আমরা ভর সংখ্যা কাকে বলবো? ভর সংখ্যা বলবো প্রোটন আর নিউট্রনের মোট সংখ্যাকে আমরা কি বলি? ভর সংখ্যা, তাই না? তাহলে প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যাকে আমরা কি বলবো? ভর সংখ্যা। অর্থাৎ নিউক্লিয়াসের ভিতরে অবস্থানরত প্রোটন সংখ্যা আর নিউট্রন সংখ্যার সমষ্টিকে ভর সংখ্যা বলে। ভর সংখ্যাকে এ দ্বারা সূচিত করা হয়। আর প্রোটন সংখ্যাকে পি, নিউট্রন সংখ্যাকে কি এন, আর ইলেকট্রনকে ই। তো এখানে এই নিউক্লিয়াসটাতে দেখো তো এই প্রোটন সংখ্যা একটা আছে কিন্তু নিউট্রন সংখ্যা তো নাই, প্রোটন সংখ্যা একটা, নিউট্রন সংখ্যা কত? জিরো। তাহলে মোট ভর কত? এক, এক, ওই যে এক। এবার আমরা এই আইসোটোপের কথা বলি হাইড্রোজেনের। এখানে দেখো প্রোটন একটা আর নিউট্রন একটা, তাহলে প্রোটন একটা নিউট্রন একটা, তাহলে ভর সংখ্যা কত? ভর সংখ্যা এ সমান কত? এক যোগ এক, প্রোটন এক আর নিউট্রন এক, এই যে এক আর এক, মোট দুই। এটার ভর সংখ্যা কত আছে? প্রোটন একটা, এই যে প্রোটন একটা আর নিউট্রন কয়টা আছে? দুইটা, এই যে নিউট্রন দুইটা, তাহলে দুই আর একে কত? তিন, এক দুই তিন, তাহলে এখানে তিন, এখানে এক দুই, দুই, এখানে এক, তাহলে এখানে এক ভর সংখ্যা, এর ভর সংখ্যা দুই, এর ভর সংখ্যা কত? তিন। এখন আইসোটোপের যেটা সংজ্ঞা সেটা ভালো করে একটু খেয়াল করবে। যে সমস্ত মৌলের প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন তাদেরকে পরস্পরের আইসোটোপ বলবো। যে সমস্ত মৌলের প্রোটন সংখ্যা এক বা পারমাণবিক সংখ্যা এক কিন্তু ভর সংখ্যা ভিন্ন। দেখো তো পারমাণবিক সংখ্যা প্রত্যেকটার কি একটা করে না? প্রোটন সংখ্যা একটা করে নাই, এটারও একটা, এটারও একটা, এটারও একটা, তাহলে প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা গুণে দেখো, এখানে ভর সংখ্যা এক, এখানে ভর সংখ্যা কত? দুই, আর এখানে ভর সংখ্যা কত? তিন। তাইলে ভর সংখ্যা কিন্তু আলাদা, এক দুই আর তিন, ভর সংখ্যা কিন্তু আলাদা। তাহলে যে সমস্ত মৌলের প্রোটন সংখ্যা একই কিন্তু ভর সংখ্যা ভিন্ন তাদেরকে পরস্পরের আইসোটোপ বলে। তো আইসোটোপ অষ্টম শ্রেণীর বইতে আইসোটোপ দেওয়া আছে পৃষ্ঠা নাম্বার তিরিশ পৃষ্ঠা, তিরিশ পৃষ্ঠা দেওয়া আছে আর একত্রিশ পৃষ্ঠায় দেওয়া আছে অষ্টম শ্রেণীর। নবম শ্রেণীরও পদার্থের গঠন ওই অধ্যায়ে পাওয়া যাবে আইসোটোপটা। তো হাইড্রোজেন, ডিউটেরিয়াম আর ট্রিটিয়াম তিনটা, হাইড্রোজেনের যে তিনটা আইসোটোপ, এটার নাম হচ্ছে হাইড্রোজেন, এটার নাম কি? হাইড্রোজেন। আর তারপরেরটার নাম কি? ডিউটেরিয়াম, ডিউটেরিয়াম। আর তারপরেরটার নাম কি? ট্রিটিয়াম। হাইড্রোজেনের কয়টা আইসোটোপ তাহলে পাইলাম আমরা? তিনটা আইসোটোপ পাইলাম, যার প্রথমটার ভর এক, দ্বিতীয়টার ভর দুই, তৃতীয়টার ভর তিন। তো ধন্যবাদ শিক্ষার্থীরা, আজকে আইসোটোপ সম্পর্কে অবহিত করলাম। আমার ক্লাসটা সবাই দেখার পর অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।